বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে দেখেন এখানে একটা ব্লক ভার্টেব্রা আছে, এই হাড্ডিটা এটা ভাঙা, এই হাড়টা ভাঙা, এখানে স্পাইনাল কর্ড একেবারে চেপে গেছে, এখানে ডিস্ক প্রোলাপস। এই যে দেখেন আমাদের রুগী, উনি পড়ে গিয়ে, এবং ঘাড়ে দেখেন এই যে ডিস্ক প্রোলাপস আছে এবং হাড্ডিগুলা সব ক্ষয়। হালিমা খাতুন আমাদের যে রুগী আছে, কোথায় বাড়ি জানি? কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ জেলার রুগী আমাদের এই রুগী।
জি।
আপনার সমস্যাটা কেমন হয়েছিল?
এই গাছের ডাল পড়ছিল।
কোথায় পড়ছিল?
এই যে পিঠে আর কমরে।
পিঠে। ওনার গাছের ডাল পিঠে এবং কোমরে পড়ে আমি যে ভিডিও ছবিটা দেখালাম, দেখেন ওই অবস্থা হয়েছে। তারপর থেকে এটা হচ্ছে পড়ে যাওয়ার পর ওনার কোমর ব্যথা, পুরা মেরুদণ্ড ব্যথা, তলপেটে ব্যথা, হ্যাঁ পেটে ব্যথা হইতো, ঠিক না?
হ্যাঁ স্যার।
তারপরে ওনার হাঁটু ক্ষয়, এটা আলাদা কারণ, হাঁটু ক্ষয়ের সাথে ভাঙ্গার কোনো সম্পর্ক নেই। এবং ওনার মেরুদণ্ডটা স্কোলিওসিস, মানে বেঁকে গেছে, স্কোলিওসিস। এই নিয়ে আমাদের এখানে ভর্তি। আজকে কতদিন?
14।
আচ্ছা, 14 দিন। এখন কি অবস্থা আপনার?
জি, আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেকটাই ভালো হয়েছে।
অনেকটা সুস্থ আছে। তবে এই জাতীয় রুগীদেরকে আমরা 1-1.5 মাস রাখি। ওনার যেহেতু প্রবলেম আছে আমরা ছেড়ে দিই, কিন্তু রুগী ব্যথামুক্ত, চলাফেরা করতে পারে, ভালো আছে, কিন্তু আমরা ছেড়ে দিব। কিন্তু বাড়িতে গিয়ে আরো কিছুদিন রেস্টে থাকতে হবে। আর আমরা এখানে কি ব্যায়াম শিখেছি?
জি জি।
ব্যায়াম করাচ্ছি, ব্যায়াম শিখিয়েছি, ব্যায়ামগুলো করবেন নাকি?
জি।
এখন আপনার আগের যে সমস্যা ছিল সেটা কি অবস্থা এখন বলেন তো? আগে কি সমস্যা ছিল এখন?
আগে তো সারা শরীরে ব্যথা করতো, কোমরে, বাজা, ঘাড়ে, হাঁটুর।
হুম হুম হুম
এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ হয়েছে।
অনেকটাই ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
আপনি হাইটে হুইটে দেখছিলেন?
জি জি।
যাক দর্শক, রুগী কিন্তু হেঁটে দেখেছে, রুগীর জন্য দোয়া করবেন। আর এই কিশোরগঞ্জ জেলা, আপনি তো কিশোরগঞ্জই থাকেন, কিশোরগঞ্জ জেলার হাজার হাজার রুগীরা আসে এখানে।
জি জি।
আমার কাছে আপনাকে কে পাঠিয়েছে চিকিৎসার জন্য?
এই যে আমার ছেলে চিকিৎসা।
ছেলে। আপনি এদিকে আসেন। আপনি আমাদের ডিপিআরসি ঠিকানা পাইলেন কিভাবে?
জি, আমি এর আগে আপনাকে ইয়ে দেখাইছিলাম আর কি, আমার ঘাড়ের সমস্যা ছিল তো।
ও আপনার রুগী, তা আপনার ঘাড়ের কি অবস্থা এখন?
জি। এর অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, ঠান্ডাতে কাজ করলে সমস্যা হয়।
হয় আর কি, আপনি ভালো আছেন তো।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, ডিপিআরসির এটি সাফল্য যে আমাদের পুরাতন রুগী নতুন রুগী নিয়ে আসে নাকি?
জি জি।
আমাদের যে রুগী, আমরা ছেলে, ওনার ছেলে আমার পুরাতন রুগী, উনি নিজেই বললো যে ঘাড়ের সমস্যা ছিল, উনি ওনার মাকে নিয়ে আসছে আঘাত পেয়ে। এটি হচ্ছে একটা ডাক্তারের সফলতা যে পুরাতন রুগীরা নতুন রুগী নিয়ে আসে। মিডিয়াতে আপনি যতই প্রচার করেন রুগী আপনার যাবে না, একবার যাবে আর যাবে না। অনেক ডাক্তারদের দেখবেন রুগী জীবনে একবারই গেছে তাদের কাছে বা বিভিন্ন হাসপাতালে, আর যায় নাই। কিন্তু ডিপিআরসিতে আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলমিনের কাছে আমরা শুকরিয়া যে আমাদের রুগীরা রুগী নিয়ে আসে এবং পুরাতন রুগী আবার রুগী নিয়ে আসে। বাকিটা আপনাদের যাদের জ্ঞান বুদ্ধি আছে বুঝার বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।